সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো আজকে আমরা দেখি কি শুরু করতে পারি। আজকে আমরা দেখব সংঘ ও সম্প্রদায়ের মধ্যে পার্থক্য। এটা আমাদের সমাজবিজ্ঞান চতুর্থ অধ্যায়ের প্রথম পত্রের মৌলিক যে প্রত্যয়গুলো আছে সেইটার মধ্যে আমরা এর আগে সংঘ এবং সম্প্রদায় সম্পর্কে আলাদা আলাদাভাবে দুইটা ভিডিও তৈরি করেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, তাহলে আরো ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং হবে এবং এর পরে এসে পার্থক্যগুলো দেখলে তোমাদের কাছে পার্থক্যগুলো নিরূপণ করা আরো সহজ হবে। তাহলে আজকের আলোচনা শেষে আমরা সংঘ ও সম্প্রদায়ের মধ্যে এই পার্থক্য অর্থাৎ সাদৃশ্য ও বৈসাদৃশ্য উভয়ই আমরা ভালোভাবে একটা ধারণা পাবো। তো চলো শুরু করা যাক যে সম্প্রদায় এবং সংঘের মধ্যে পার্থক্য। সংঘ হচ্ছে একটি ঐক্যবদ্ধ জনসমষ্টি বা এক বা একাধিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তৎপর প্রক্রিয়া বা ব্যবস্থা। অর্থাৎ কিছু ঐক্যবদ্ধ মানুষ তারা এক বা একাধিক উদ্দেশ্য সাধন করার জন্য এই সংঘটা গড়ে তোলে। এই সাধন করার জন্য সেটা হতে পারে আমাদের বিতর্ক প্রতিযোগিতা, হতে পারে আমাদের হচ্ছে যে ডাক্তারদের অ্যাসোসিয়েশন, এরকম বিভিন্নভাবে যে এক বা একাধিক উদ্দেশ্য অর্জন করার জন্য কিছু ঐক্যবদ্ধ মানুষ যখন তৎপর হয়, সংগঠিত হয়, তখন সেটা হচ্ছে সংঘ। আর সম্প্রদায় হচ্ছে একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী জনসমষ্টি যারা তাদের অভিন্ন জীবনধারায় অংশীদার হয়ে একত্রে বসবাস করে। অর্থাৎ এখানে নির্দিষ্ট এলাকায় বসবাস করছে এবং অভিন্ন একটা জীবনধারায় তারা অংশীদার, অর্থাৎ মোটামুটি একই রকম জীবন ব্যবস্থা তারা চর্চা করে। আমরা এর পরের স্লাইডগুলো এই দুটো পার্থক্যগুলো একটু দেখব। প্রথম পার্থক্য যদি দেখি যে স্বার্থ ও উদ্দেশ্যের ভিত্তিতে একটি এলাকার জনগণ হলো সম্প্রদায় এবং এক বা একাধিক সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য সংগঠিত দল হলো সংঘ। তা আমাদের এখানে একটা এলাকার জনগণকে বোঝাচ্ছে যারা সংঘ নামে পরিচিত, যে এখানে দেখা যাচ্ছে যে নদীর তীরে বসবাসকারী একটা জনগোষ্ঠী যারা ওই নদীর মাছ আহরণ করে জীবন জীবিকা নির্বাহ করে, তাহলে আমরা তাদেরকে জেলে সম্প্রদায় বলতে পারি, গ্রামীণ সম্প্রদায়, নগর সম্প্রদায়, এভাবে। দ্বিতীয়ত, সম্প্রদায়ের জন্য সাম্প্রদায়িক মনোভাব প্রয়োজন, যে ওই যে we feeling বোধটা তাদের মধ্যে থাকবে, যে আমরা এক, এই যে বোধটা তাদের মধ্যে থাকবে। কিন্তু সংঘের জন্য সাম্প্রদায়িক মনোভাবের এখানে আসলে প্রয়োজন নেই, যেহেতু লক্ষ্য উদ্দেশ্য অর্জন হয়ে গেলে তারা আবার ওই সংঘটা ভেঙে দিতে পারে, কিন্তু এই সম্প্রদায়ের ক্ষেত্রে সেটা না। সম্প্রদায় একটা স্থায়ী সংগঠন, এখানে যে ওই সম্প্রদায়ে জন্মগ্রহণ করছে সে জন্মগতভাবে ওই সম্প্রদায়ের সদস্য হয়ে যাচ্ছে। কিন্তু সংঘের ক্ষেত্রে নির্দিষ্ট স্থায়িত্ব নেই, কারণ যখন উদ্দেশ্য পূরণ হয়ে যায় তখন সংঘ ভেঙে দেওয়া যায়।
যেমন অনেক সময় আমরা দেখি যে রাজনৈতিক দলগুলো অনেক ক্ষেত্রে তারা জোট গঠন করে সরকার গঠন করার জন্য, যে জনপ্রিয়তা, যে সংখ্যাগরিষ্ঠতা দরকার, সেটা অনেক সময় একক দল হিসেবে নাও পেতে পারে, তাই তারা জোট গঠন করে যাতে ভোটগুলো বেশি পায়। সেটাও কিন্তু একটা সংঘ। তো ওই সরকার গঠন হওয়ার পরে পরে যদি দলগুলোর মধ্যে একতাবদ্ধ না থাকে তখন তারা ওই জোট ভেঙে দিতে পারে। সম্প্রদায়ের ক্ষেত্রে নির্দিষ্ট এলাকার লোক হতে হয়, কিন্তু সংঘের ক্ষেত্রে নির্দিষ্ট এলাকার লোক হতে হয় না। এই যে এলাকার কথাটা, ওইটা আর একটু ভেঙে বলা। সম্প্রদায় কোনো সংগঠনের অধীনে নয়, পক্ষান্তরে সম্প্রদায়ের অধীনস্থ একটি সংঘ সংগঠন হলো সংঘ। কারণ কি সম্প্রদায় একটা একটা মানে বৃহত্তর অর্থে বোঝায় সংঘের তুলনায়। এজন্য সংঘের অধীনে কিন্তু সম্প্রদায় হয় না, যেহেতু একটা এলাকার মানুষের চিন্তা চেতনা, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের একই রীতিনীতি অনুসরণ, এই জন্য এটা একটা বৃহৎ অর্থে বোঝায়। কিন্তু সংঘ তুলনামূলকভাবে একটা তুলনামূলকভাবে সম্প্রদায় থেকে ছোট, এটাও সম্প্রদায়ের অধীনে হতে পারে। আর সম্প্রদায় একটি সামগ্রিক সত্তা, অন্যদিকে সংঘ একটি আংশিক সত্তা, অর্থাৎ এটার টোটালিটিটাকে বোঝাচ্ছে ওই সম্প্রদায়টাকে, আর এটা এর অংশ মাত্র হতে পারে যে একটা সংঘ গঠন করা। একজন ব্যক্তি সাধারণত একাধিক সম্প্রদায়ের সদস্য হতে পারেন, যেহেতু তিনি এক এলাকায় বসবাস করছেন, তিনি ওই এলাকার দৃষ্টিভঙ্গি পোষণ করেন, ওই এলাকার রীতিনীতি মেনে চলেন, এজন্য উনি ওই এলাকার ওই সম্প্রদায়টারই সদস্য, অন্য জায়গার সদস্য উনি তেমন হওয়ার সুযোগ আসলে সচরাচর হয় না, যদি না তিনি ওই এলাকা ত্যাগ করেন। কিন্তু একজন ব্যক্তি কিন্তু একাধিক সংঘের সদস্য হতে পারে। একজন শিক্ষার্থী সে বিতর্ক প্রতিযোগিতাও ভালোবাসতে পারে, আবার সে একটু মানবিক মূল্যবোধগুলোকে আরো জাগ্রত করার জন্য, নিজের দক্ষতাগুলোকে বাড়ানোর জন্য সে স্কাউটস বা বিএনসিসি এগুলোর সাথেও সম্পৃক্ত হতে পারে, বা একটা স্পিকিং ক্লাবের সাথে সম্পৃক্ত হতে পারে। তো এই জন্য একাধিক সংঘের সদস্য হওয়া যেতে পারে, আবার ব্লাড ডোনেশন ক্লাবের সদস্য হতে পারে। তো এইভাবে একজন মানুষ একাধিক সংঘের সদস্য হতে পারে। সম্প্রদায়ের মধ্যে সদস্যরা তাদের উদ্দেশ্য পূরণ করতে পারে, তো তাদের একটা কমন উদ্দেশ্য থাকে যে সবাই মিলেমিশে বসবাস করা। কিন্তু সংঘের মধ্যে সমস্ত উদ্দেশ্য আসলে অনেক ক্ষেত্রে সবসময় পূরণ নাও হতে পারে। সম্প্রদায়ের যে মৌলিক ভিত্তি সেটা হচ্ছে এলাকা এবং সম্প্রদায়গত মানসিকতা, যে ওই যে সম্প্রদায়, যে ওইটা নিয়ে তাদের একটা মান মন মানসিকতা একতাবদ্ধের ভিত্তিতে একটা মন মানসিকতা গড়ে ওঠা, যে না আমাদের আমরা এক, আমরা একতাবদ্ধ হয়ে থাকব বা আমাদের প্রয়োজনগুলো আমরা নিজেরাই পূরণ করব, আমাদের যাতে কেউ কোনো ক্ষতি করতে না পারে আমরা সেই ব্যাপারে সজাগ থাকব। এই যে ধরনের কিছু উদাহরণ বললাম যে এই একটা সম্প্রদায়গত মানসিকতা। আর একটা হচ্ছে এলাকা। পক্ষান্তরে সংঘের কোনো এরকম তেমন কোনো নির্দিষ্ট ভিত্তি নেই, জাস্ট উদ্দেশ্য অর্জন করাটাই এখানে প্রধান ভিত্তি। এই এলাকাটাকে আর একটু ভেঙে এখানে বলছি আমরা যে কোনো আঞ্চলিক সীমাবদ্ধতা এক্ষেত্রে থাকে না খুব একটা, যে সে ওর বাইরে যেতে পারবে না বা এরকম। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ছাড় থাকতে পারে, যেমন সে গ্রামেও তার বাড়ি আছে আবার শহরেও বাড়ি আছে, এরকম হতে পারে। পক্ষান্তরে সম্প্রদায়ের নির্দিষ্ট যে অঞ্চল একটা থাকবে, কিন্তু দুঃখিত এখানে সংঘের ক্ষেত্রে কোনো আঞ্চলিক সীমাবদ্ধতা খুব একটা থাকে না। আবার এমন হতে পারে যে একটা ইউনিভার্সিটির ব্লাড ডোনেশন ক্লাব আছে, সে ওইখানকার সদস্য, তো হয়তো বা খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তো আর যে ওই কুয়েটের কোনো ব্লাড ডোনেশন বা বিতর্ক প্রতিযোগিতা সংগঠনের সদস্য দেখা যাচ্ছে যে হওয়ার খুব একটা সুযোগ নেই। এখানেও কিন্তু একটা আঞ্চলিক সীমাবদ্ধতা অনেক ক্ষেত্রে থাকে, আবার সব ক্ষেত্রে আবার থাকে না। যেমন ডাক্তারদের অ্যাসোসিয়েশন, যেমন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, সেটা ওই খুলনা মেডিকেলের ডাক্তারও হতে পারে, আবার একটা প্রাইভেট মেডিকেলের ডাক্তারও হতে পারে। আর সম্প্রদায়ের ক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট অঞ্চল থাকবে। আর এই সম্প্রদায়গত মানসিকতাটা আর একটু আমরা ভেঙে বলছি যে সংঘের ক্ষেত্রে এটা অপরিহার্য নয়, কিন্তু সম্প্রদায়গত মানসিকতা সম্প্রদায়ের ক্ষেত্রে অপরিহার্য। যে ওই আমরা একটু আগেও বললাম যে ওই ফিলিং বোধটা তাদের মধ্যে থাকবে। সম্প্রদায় কখনো সংঘ হতে পারে না, পক্ষান্তরে সংঘ কখনো কখনো অস্থায়ী সম্প্রদায়ে রূপান্তরিত হতে পারে। এরপরে যদি বলি যে একজন ব্যক্তি একই সাথে বা যুগপৎ একাধিক সংঘের সদস্য হতে পারে, আমরা একটু আগেও বলেছি, কিন্তু একজন ব্যক্তি কেবল একটি সম্প্রদায়ভুক্ত। সংঘ কিন্তু স্বয়ংসম্পূর্ণ নয়, কারণ এখানে ব্যক্তিরা তাদের মৌলিক যে জীবন বিধান আছে বা তাদের যে ব্যক্তিগত বিষয়গুলো আছে সেগুলোর একটা বাড়তি একটা অংশ হিসেবে সে একটা সংঘের সদস্য হচ্ছে, যে তাদের দাবি দাওয়াগুলো পূরণ করার জন্য বা কমন একটা ইন্টারেস্ট, যে সেখানে তারা কিছু উদ্দেশ্য অর্জন করার জন্য নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য। কিন্তু সম্প্রদায় সেদিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ, যে তারা তাদের নিজেদের প্রয়োজনগুলো পূরণ করে থাকে।
সম্প্রদায়ের কোনো আইনগত দিক ও কার্যকরী পরিষদ থাকে না, কিন্তু সংঘের একটা আইনগত বিধিবিধান থাকে, কার্যকরী পরিষদ থাকা সম্ভব। কারণ এখানে একটা নির্দিষ্ট গঠন কাঠামো থাকে যে একটা সংগঠন কিভাবে পরিচালিত হবে, সংঘ কিভাবে পরিচালিত হবে, এবং সেখানকার একটা কমিটি থাকে, অর্থাৎ কার্যকরী পরিষদ, সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে সাধারণ সদস্য, এরকম একটা কার্যকরী পরিষদ সেখানে থাকে। কিন্তু সম্প্রদায়ের ক্ষেত্রে এগুলো থাকে না। প্রচলিত নিয়ম, প্রথা, রীতিনীতি, ঐতিহ্য ইত্যাদির মাধ্যমে সম্প্রদায়ের সদস্যদের আচার আচরণ পরিচালিত হয়। যেহেতু তাদের মধ্যে ওই যে সম্প্রদায়গত মানসিকতা আছে, আর তাদের মধ্যে দীর্ঘদিন ধরে চলে আসা যে প্রথাগুলো আছে, রীতিনীতিগুলো আছে, ঐতিহ্য আছে, সেগুলোর দ্বারা তাদের আচার আচরণগুলো পরিচালিত হয়। পক্ষান্তরে সংঘের যে লিখিত বা অলিখিত যে নিয়মকানুন থাকে, তার মাধ্যমে সদস্যদের আচার আচরণ বা এইগুলো পরিচালিত হয়ে থাকে। যে তারা ওই লিখিত যে নিয়মকানুনগুলো থাকে, যদি কোনো সদস্য ওই নিয়মকানুনের ব্যত্যয় ঘটিয়ে কোনো আচরণ করে, তখন তাকে ওই বহিষ্কার করা হয়ে থাকে, তার সদস্যপদ বাতিল করে দেওয়া হয়ে থাকে। সম্প্রদায় গড়ে ওঠে সমচেতনার ভিত্তিতে স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্তভাবে সমান চিন্তা চেতনা তারা লালন করে থাকে, তুলনামূলকভাবে একই রকম। অন্যদিকে সংঘ গড়ে ওঠে ভিন্নমুখী চেতনার ভিত্তিতে, কিন্তু উদ্দেশ্য অর্জনে কিন্তু তারা একমত পোষণ করে থাকে। সম্প্রদায় অপেক্ষাকৃত স্থিত এবং স্থায়ী, যেটা ওই যে এলাকায় গড়ে উঠছে এবং ওইখানকার বংশ পরম্পরায় জেনারেশনগুলো ওই একই রকম জিনিসপত্র দেখে শুনে একই রকম চিন্তা চেতনা লালন করে একই রকম সংস্কৃতি তারা অনুসরণ করছে। অন্যদিকে সংঘ গড়ে উঠছে কিন্তু স্বেচ্ছা ভিত্তিতে, স্বেচ্ছায় সে ওই সংঘের সদস্য হচ্ছে। এরপরে আমরা বলছি যে একটি সম্প্রদায় সংগঠিত হওয়া দীর্ঘ সময় সাপেক্ষ, দীর্ঘদিন ধরে একটা সম্প্রদায় গড়ে ওঠে, যে হঠাৎ কিন্তু একটা সম্প্রদায় গড়ে ওঠে না। কিন্তু সংঘ যে কোনো সময় সংগঠিত হতে পারে যদি সমমনা ব্যক্তিরা ঐক্যমত পোষণ করে। মানুষ জন্মসূত্রে সম্প্রদায়ের সদস্য, অন্যদিকে সংঘের সদস্য কিন্তু ঐচ্ছিকভাবে গঠিত হয়, যে সে ঐচ্ছিকভাবে ওই সংঘের সদস্যপদ নিল। সেদিক থেকে সম্প্রদায়ের সদস্য হওয়া অনেকটাই বাধ্যতামূলক যেখানে সে বসবাস করছে। সম্প্রদায় তেমন কোনো সাধারণ উদ্দেশ্য থাকে না, কিন্তু একটা সংঘ একটা নির্দিষ্ট উদ্দেশ্য বা উদ্দেশ্য সমূহ সামনে রেখে তারা সংগঠিত হয়, আগায়। সম্প্রদায়ের যে অত্যাবশ্যকীয় উপাদানগুলো আছে সেটা হচ্ছে নির্দিষ্ট অঞ্চল। অন্যদিকে সংঘ গঠনের ক্ষেত্রে তার নির্দিষ্ট অঞ্চল কিন্তু জরুরি নয়। আঞ্চলিক নৈকট্য সংঘ গঠনে অপরিহার্য উপাদানও নয়, যে আঞ্চলিক নৈকট্য যে একই এলাকার বা একই কাছাকাছির হতে হবে এরকম সংঘের ক্ষেত্রে অতটা অপরিহার্য নয়।
সম্প্রদায়ের পরিধি সংঘের তুলনায় ব্যাপক। সংঘ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত একটি সংস্থা। তাহলে আমরা এই কতগুলো পার্থক্য দেখলাম, কিছু কিছু পয়েন্টগুলোকে আমরা আর একটু ভেঙে ভেঙে বিস্তারিত বলার চেষ্টা করেছি। তো এই যে সম্প্রদায় এবং সংঘের মধ্যে যথেষ্ট পার্থক্য যেহেতু আছে, তা সত্ত্বেও একে অপরের কিন্তু অনেক ক্ষেত্রে পরিপূরক। আধুনিক রাষ্ট্রের উদ্দেশ্য যেহেতু জনকল্যাণ, তাই সার্বিক বিবেচনা উভয়ের গুরুত্ব কিন্তু অপরিহার্য। উভয়ই দরকার হয় যে কোনো সামনের দিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে। এই মোটামুটি আমরা কিছু পার্থক্য দেখলাম। এবারে আমরা একটু বোর্ড প্রশ্ন দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে কোন ধরনের প্রশ্ন আসছে এই সংক্রান্ত এবং কিভাবে উত্তরগুলো লিখতে হবে। যেমন তেইশ সালের প্রশ্ন যে একটি গ্রামের কিছু যুবকেরা বিভিন্ন রকম প্রয়োজন মেটানোর জন্য সূর্য ক্লাব নামে একটি সংগঠন গড়ে তোলে। তারা একত্রিত হয়ে ইচ্ছা পূরণের লক্ষ্যে নিজেদের মধ্যে একটি সহযোগিতার ক্ষেত্র গড়ে তোলে। অপরদিকে পার্শ্ববর্তী নদীর পাশে একটি গ্রামে স্থান ও মানসিকতা এই দুইটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে অন্য একটি জনপদ। এক্ষেত্রে তাঁতি গোষ্ঠী, ঋষি, জেলে সম্প্রদায় এদের কথা চলে আসে। এখানে কিন্তু আমরা দুইটা চরিত্র দেখতে পাচ্ছি। একটা এখানে কিন্তু নামই বলে দিচ্ছে সূর্য ক্লাব, যেখানে প্রয়োজন মেটানোর জন্য একটা সংগঠন গড়ে তুলেছে। আর অপরদিকে কি হচ্ছে, নদীর তীরে একটা গ্রাম গড়ে উঠেছে যেখানে ওই যে স্থান বা অঞ্চল এলাকা আমরা বলেছিলাম দুইটা বৈশিষ্ট্যের কথা, স্থান বা এলাকা এবং মানসিকতা, সেই দুটার ভিত্তিতে একটা গ্রাম গড়ে উঠেছে। এখানে আমরা উদাহরণস্বরূপ তারা বলেছে যে তাঁতি সম্প্রদায়, ঋষি সম্প্রদায় বা জেলে এদের কথা চলে আসে উদাহরণ হিসেবে। আমরা যদি প্রশ্ন দেখি গ দাগ, আমরা ক খতে যাচ্ছি না, আমাদের মূল উদ্দেশ্য এখানে যে গ এবং ঘ যেখানে নাম্বার বেশি সেই জিনিসটা যাতে তোমরা সুন্দরভাবে বুঝে উদ্দীপকের সাথে মিলাই লিখতে পারো। উদ্দীপকের সূর্য ক্লাব নামের সংগঠনটি তোমার পাঠ্য বইয়ের কোন প্রত্যয়কে নির্দেশ করে ব্যাখ্যা করো। এখানে প্রথম বাক্যটাই বলতে হবে যে উদ্দীপকের সূর্য ক্লাব নামে যে সংগঠনটির কথা বলা হচ্ছে সেটা পাঠ্য বইয়ের সংঘ নামক প্রত্যয়কে নির্দেশ করে। আর আমরা জানি যে এটা আমরা ওইখানে বিস্তারিত বলে দিয়েছি যে আমরা জানি যে সংঘ যখন গঠিত হয় সেক্ষেত্রে এক বা একাধিক উদ্দেশ্য নিয়ে গঠিত হয় এবং সমমন মানসিকতা সম্পন্ন যে ওই রিলেটেড যাদের আগ্রহ আছে এরকম মানুষ যখন একত্রিত হয় তখন সংঘ গড়ে ওঠে, যেটার বৈশিষ্ট্য আমরা এখানে উদ্দীপকে দেখতে পাচ্ছি সূর্য ক্লাব নামের ক্ষেত্রে। এভাবে আমাদের ভেঙে বলতে হবে। এবার আমাদের ঘাদাগে মূল আলোচনা যেটা আজকের ক্লাসে আমরা আলোচনা করেছি যে উক্ত প্রত্যয় দুটোর মধ্যে বৈসাদৃশ্যগুলো বিশ্লেষণ করো। তাহলে আমরা আজকে যে আলোচনা করেছি এইখান থেকে যতদূর পারো আর কি, কমপক্ষে সাত আটটা যদি তোমরা এখান থেকে যেগুলো তোমাদের জন্য সুবিধাজনক হয় মনে রাখা, এইগুলো যদি তোমরা নিয়ে আলোচনা করতে পারো তাহলে আমার দৃঢ় বিশ্বাস সাড়ে চার পাওয়া সম্ভব। এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।